হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবতই ভাবতেছিলাম Mawa যাবো, বাট কাজের প্রেশারে Mawa যাওয়া হচ্ছিল না। তো আজকে আড্ডার মাঝখানে হঠাৎ করে প্ল্যান করলাম Mawa যাবো। তো যেই কথা সেই কাজ, বন্ধুদেরকে নিয়ে বের হয়ে পড়লাম। Mawa জায়গাটা আমার খুব পছন্দের, সবচেয়ে ভালো লাগে মাওয়ার রাস্তাটা। তো চলে আসলাম Mawa। আর Mawa আসলে যেটা না করলেই নয় সেটা হচ্ছে ইলিশ মাছ খাওয়া। তো একটা ইলিশ মাছ নিয়ে ভাজাভাজি করা স্টার্ট করে দিলাম। সো আমাদের পছন্দ মতো ইলিশ মাছ নিলাম, নেওয়ার পর এটা হচ্ছে এখন প্রসেসিং হচ্ছে। কিছুক্ষণ এটাকে নিয়ে নাড়াচাড়া নাড়াচাড়া করতে শুরু করলাম। তো এর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমরা ইলিশ মাছের লেজের ভর্তাটা খাবো। লেজের ভর্তাটা খুবই আকর্ষণীয় হয়, অনেক মজাদার হয়। দেখতে দেখতে আমাদের ইলিশ মাছ ভাজা শেষ হয়ে গেল। আর এটা হচ্ছে ইলিশ মাছ ভাজার পরবর্তী লুকটা। এটা দেখতে খুবই লোভনীয় ছিল এবং ইলিশ মাছ ভাজাটা খুবই সুস্বাদু ছিল। সো লেজের অংশটা দিয়ে আমরা ভর্তা বানিয়েছিলাম এবং বাকি অংশটুকু আমরা খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষে তারপর আবার রওনা করলাম ঢাকার উদ্দেশ্যে। আমরা যখন রওনা করতেছিলাম তখন প্রায় ফজরের সময় হয়ে গিয়েছে এবং রওনা করার মধ্যে এক্সপ্রেসওয়ের মাঝখানে আজান দিতেছিল। সো অনেক রাত্র হয়ে যাওয়ার কারণে আমরা সেখানে দাঁড়াইনি, ছবি টবি তুলতে পারিনি, যদিও আমাদের ইচ্ছা ছিল ছবি টবি তোলার। সিকিউরিটি পারপাসের কারণে ছবি তুলতে দাঁড়াইনি, কারণ জায়গাটা অনেক নীরব নিস্তব্ধ। আর Mawa রাস্তা যেমন সুন্দর তেমনি হচ্ছে অনেক রিস্কি একটা এক্সপ্রেসওয়ে। সো আমরা সেই কারণে সেখানে আর দাঁড়াইনি। আর ঢাকায় আসতে আসতে আমাদের মোটামুটি অনেক সময় চলে যাবে, তাই আমরা আর সেখানে সময় নষ্ট করিনি। জার্নিটা খুবই ভালো ছিল, কিন্তু আমাদের অনেক রাত্রে জাগার কারণে আমাদের খুবই ঘুম পাচ্ছিল। তাই আমরা সজাগ থাকার জন্য আবার রাস্তার মাঝখানে একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপর মোটামুটি আমরা 6টা 6:30টার মধ্যে ঢাকায় এসে পৌঁছে গিয়েছি এবং যে যার যার বাসায় হচ্ছে চলে গেলাম। তারপর অনেক লম্বা একটা ঘুম দিলাম রাতের ঘুমটাকে কভার করার জন্য, কিন্তু রাতের ঘুম তো আর দিনের বেলা কভার হয় না, তারপরও চেষ্টা করেছিলাম ঘুমে কভার করার জন্য। এটাই ছিল আমাদের Mawa ট্রিপ। এরপর পরবর্তীতে আবার যদি Mawa যাওয়া কখনো যাওয়া হয় আপনাদের সাথে আবার শেয়ার করা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।